দুর্যোগের মাঝেও রবিবার ৭৮তম সাপ্তাহিক সংস্কৃতি হাট স্বমহিমায় অনুষ্ঠিত হল রাধারমন দত্ত স্মরণে ধামাইল নৃত্যানুষ্ঠান। এদিন সংস্কৃতি হাটে রাজ্যের বন্যা পরিস্থিতি সাপেক্ষে তাৎক্ষণিক ত্রাণ সংগ্রহ কর্মসূচি এনে দিল এক অন্য মাত্রা। ইতিমধ্যে বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগে সাপ্তাহিক সংস্কৃতি হাট এক বছর পূর্ণ করে দ্বিতীয় বছরে পদার্পণ করেছে। এই সময়ের মধ্যে শীত, গ্রীষ্ম, ঝড় ঝঞ্ঝাকে মাথায় নিয়ে তথা চ্যালেঞ্জ হাতে নিয়ে এগিয়ে চলেছে বাংলা সংস্কৃতি বলয়ের এই অনন্য প্রয়াস। রবিবার দুর্যোগের মাঝেও ৭৮তম সাপ্তাহিক সংস্কৃতি হাট স্বমহিমায়। এদিন নন্দননগরের সেনপাড়া মাঠে রাধারমন দত্ত স্মরণে ধামাইল নৃত্যানুষ্ঠান সংস্কৃতিপ্রিয় মানুষের মন জয় করে নিয়েছে।
সুন্দর বাঁশিটি বাজাইয়া, তোরা শুনব নীরব হইয়া, দেখো বাহির হইয়া, কি সুন্দর বাঁশিটি বাজাইয়া।
এদিন ধর্মনগরের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব তথা নৃত্যশিল্পী পূর্ণশ্রী ঘোষ বলেন, রাধারমন দত্ত ধামাইলের স্রষ্টা, যার জন্য বাঙালি জাতি গর্ববোধ করে।
রাধারমন দত্ত এমন এক নাম, এমন এক ব্যক্তিত্ব, যতটুকুই বলবো কম হবে। শুধু শুরুতে এভাবেই বলবো যে রাধারমন দত্ত, উনার জন্যেই আজকে বাংলার ধামাইলটা এই পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে, বিস্তৃত হয়ে আছে। বাংলা সাহিত্যের একজন অন্যতম নাম হচ্ছে রাধারমন দত্ত। 1831 খ্রিস্টাব্দ থেকে 1933 এই সময়কালে উনি প্রচুর পরিমাণে হাজারো হাজারো ধামাইল গান লিখে গেছেন।
বাংলা সংস্কৃতি বলয় শুধুমাত্র সংস্কৃতির প্রচার প্রসারে অগ্রগণ্য ভূমিকা পালন করছে এমনটা নয়, সুখে দুঃখে মানুষের পাশে থেকে প্রকৃত সমাজ ব্যবস্থা গড়ে তোলার স্বপ্নে বিভোর এই সাংস্কৃতিক সংগঠন। তার নিদর্শন ৭৮তম সাপ্তাহিক সংস্কৃতি হাটেও পাওয়া গেল। রাজ্যে দুদিন মেঘ ভাঙা বর্ষণে রাজ্যের কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আর তাতে করে বেশ কিছু বন্যা দুর্গত মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। রাজ্য প্রশাসন বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে যথাসাধ্য সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে বাংলা সংস্কৃতি বলয় রাজ্যের বন্যা দুর্গত মানুষের সাহায্যার্থে তাৎক্ষণিক ত্রাণ সংগ্রহ কর্মসূচি গ্রহণ করেছে, আর তাতে সমাজ সচেতন হৃদয়বান মানুষ সীমিত সাধ্যের মধ্যে এর হাত বাড়িয়ে দিয়েছে। বন্যা দুর্গত মানুষের সাহায্যার্থে কর্মসূচি গ্রহণ করায় সাধুবাদ অবশ্যই দিতে হয় বাংলা সংস্কৃতি বলয় কর্তৃপক্ষকে। সর্বোপরি বলতে হয়, এদিন সাপ্তাহিক সংস্কৃতি হাটে রাজ্যের বন্যা পরিস্থিতি সাপেক্ষে বাংলা সংস্কৃতি বলয়ের তাৎক্ষণিক ত্রাণ সংগ্রহ কর্মসূচি এনে দিয়েছে এক অন্য মাত্রা, যা অনুকরণীয়, যা প্রকৃত সমাজ ব্যবস্থা গড়ে তোলার সোপান। Bureau report, news Vanguard.